উত্তরটা আমি কিন্তু আগে আগের বারও দিয়েছি যে এটা এটা বেশি হয়েছে পরাণের পর। পরাণ যখন ব্লকবাস্টার হলো, মানে আমার কাছে কেন জানি মনে হয় আমাদের বাংলাদেশে এটা একটা রীতি, কারণ যখনই একটা সিনেমা অনেক বেশি হিট হয়, অস্বাভাবিক লেভেলে হিট হয়, তখন কি না এটা তো আসলে হিট হওয়ার কথা না, এটা আসলে মেয়েদেরকে খারাপ দেখাচ্ছে বলে হিট হয়েছে, এটা আসলে হিট হওয়ার কথা না, হাওয়া গানটা হিট হয়েছে তো তাই এটা হিট, এটা আসলে হিট হওয়ার কথা না, শাকিব খানের দাড়িটা খুব সুন্দর হয়েছে জন্য হিট। তো আমার কাছে মনে হয় যেই সিনেমাগুলো সফল সেগুলোকে আমরা মন খুলে সফল বলি, তারপর বলি। এটা প্রথম কথা। পরাণ নিয়ে কেন এটা কথা উঠেছে, আমি প্রথম সিনেমা বানিয়েছি পোড়ামন দুই, যে সিনেমাতে সিয়াম শেষে মারা যায়, পূজা ছিল ইনোসেন্ট। আমার পরের ছবি ছিল দহন, যে ছবিতে একটা নারীকে আগুনে পুড়ে মারা যায়। আমাদের পরের ছবি ছিল দামাল, যে সিনেমাটা মহিলা ফুটবল টিমের উপর। এখন সেই সিনেমাটা আপনার ব্লকবাস্টার করেন নাই দামাল।
কিন্তু জেন্ডার ব্যালেন্স করেই মেরেছো আমার মনে হচ্ছে।
না না, এখন পরাণ আমি না না বাট বাট হ্যাঁ, আমি যেটা করি সত্যি ঘটনা উপস্থাপনা করি। আমি দুটো ছবিতেই আমার নারী ভিলেন ছিল, কেন জানি এই দুটো ছবি অনেক বেশি হিট, আপনারাই হিট করেছেন, আমি জানি না, আমি আপনার নারীদের কাছে প্রশ্ন, আপনারা কি বেশি এনজয় করেন কিনা, বাট আমি একটু বলবো, এটা আপনি বলেন, আমি যে ছবিগুলো বানিয়েছি, গল্পগুলা, সেগুলোকে আনরিয়েলিস্টিক গল্প কিনা, যে জোর করে দেখানো কিনা, পড়ার একটা যে ছবিটা, সেই ছবির ঘটনা আপনারা জানেন সেটা কি হচ্ছে, এবং এটা অনেক বেশি হচ্ছে। প্রত্যেকটা খুন, প্রত্যেকটা ক্রাইমের পিছনে কিন্তু অনেক সময় থাকে। ধরেন রিসেন্টলি যে একটা ঘটনা ঘটতেছে যে একজন মারা গেছে ইন্ডিয়াতে গিয়ে, এখন আমি যদি সিনেমাতে বানাতে যাই অনেক কিন্তু ক্যারেক্টার থাকবে না, তো প্লিজ এটাকে এখন আমাদের সময়টা এরকম নাই পার্সোনালি নেওয়ার। এখন তুফানে আসলে কে ভিলেন সেটা তো বললে চমক থাকবে না, হয়তো বা ভিলেন দুই নায়িকা যেহেতু আছে, এক নায়িকা ভিলেন হতে পারে, দেখা যাক কি হয়।
প্রশ্নটা তুমি এড়িয়ে গেলা, এখানে মিমি আর নাবিলাকে তুমি মেরেছো কিনা এটা ছিল প্রশ্ন।
বলে তো শেষ সিনেমা।
আচ্ছা, আমার নাম আলামিন।
হ্যাঁ,
রাফি ভাই, কথা অনেক হয়েছে, রাত হয়ে গেছে, আপনাদের আসলে আমাদের দুই ঘন্টা বসিয়ে রাখছেন। আমার নাম আলামিন সজল, আমি ইন্ডিপেন্ডেন্টে কাজ করি।
সরি,
আমি এর আগে কখনো এই মিটে আসি নাই এবং এসে যে সার্কাস দেখলাম তাতে আমি সত্যিকার অর্থে খুব হতাশ।
প্লিজ প্লিজ ভাই।
আমি জানি না আমার সহকর্মীরা আসলে এখানে কিভাবে কাজ করেন। প্রথমত কথা হচ্ছে, আপনি যেহেতু সংবাদ সম্মেলনে রাখছেন, আমাদের আমাদের জায়গাটা একটু সামনে হওয়া উচিত ছিল, সেটা আপনি রাখেন নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, উপস্থাপিকা আসলে অনেকগুলো প্রশ্ন করে ফেলেছেন। আমি যতটুকু জানি এটা সম্ভবত আমার একশো থেকে দেড়শোর বেশি সংবাদ সম্মেলন হয়ে গেছে কভার করা। সেক্ষেত্রে আমরা যতটুকু দেখি যে গণমাধ্যমে আমাদের যারা সহকর্মী আছেন তারা আসলে প্রশ্ন করেন এবং সেই প্রশ্ন উত্তর দেওয়া হয়, কিন্তু উপস্থাপিকাই আসলে তিনি সব প্রশ্ন করেছেন। তো আমার যেটা অনুরোধ থাকবে সেটা হচ্ছে যে আপনি যদি সবকিছু গোপনই রাখেন তাহলে আমাদের ডাকলেন কেন ভাই? আমাদের একটা প্রেস রিলিজ পাঠিয়ে দিতেন তাহলেই তো হতো। এখন আসলে আমরা কি লিখবো, আমরা আসলে লিখবোটা কি বলেন? এই সিনেমার গল্পটা আসলে আমরা কি লিখবো?
আমি জানি না আমার সহকর্মী আসলে কি লিখবেন, আমি আসলেই জানি না।
আপনারা কি আপনারা কি জানতে চান বলেন?
মানে আমি এক মিনিট এক মিনিট ভাই, আপনার নামটা কি বললেন?
আমার নাম হচ্ছে আলামিন সজল, আমি ইন্ডিপেন্ডেন্টে কাজ করি।
সজল ভাই, আমারও তো এটা অনেকগুলো অবশ্যই সুন্দর প্রশ্ন করেছেন, বাট আমার কাছে যেটা মনে হয় সিনেমার কোনো প্রেস কনফারেন্স আসলে কোনো ডিরেক্টর, বুদ্ধিমান ডিরেক্টর বা বুদ্ধিমান প্রডিউসার গল্প বলে দেবে না আসলে।
জি, ধন্যবাদ।
এটাই তো চমক সিনেমাটার। আপনি আজকে প্রথম দিন এসেছেন, আমার মনে হয় আরো কিছুটা সিনেমার কয়টা সিনেমার প্রেস কনফারেন্সে গেলে আপনি এই জিনিসটা বুঝে ফেলবেন। সিনেমা গল্প বললে তো সিনেমা তো মানুষ দেখেই ফেলবে। আপনারা সিনেমার পিছনে গল্প যদি জিজ্ঞেস করেন সেটা আমাদের প্রশ্ন করেন, আমরা উত্তর দিচ্ছি, কিন্তু সিনেমার গল্প আসলে আমরা বলতে পারবো না। সমস্যা নাই। Thank you, thank you.